জলচর প্রাণীদের মধ্যে ডলফিন দারুণ বন্ধুসুলভ। বুদ্ধিমত্তায় হার মানাবে অনেক প্রাণীকে। সহজে মানুষের সাথে মিশতে এদের জুড়ি মেলা ভার। অনেকে ডলফিনকে মানুষের পর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী বলে মনে করে। এই ধারণা কিন্তু গবেষণা সাপেক্ষ। তবে বুদ্ধির বিচারে প্রাণীদের মধ্যে ডলফিনকে প্রথম সারিতেই রাখা হয়ে থাকে। বুদ্ধি না থাকলে কি আর মানুষের বন্ধু হওয়া যায়? ডলফিন মানুষের সাথে যে অকৃত্রিম বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করেছে, তার বড় প্রমাণ পানিতে পড়া বিপদগ্রস্ত মানুষেরাই জানে। এমন ঘটনা রয়েছে যেখানে পানিতে ডুবন্ত মানুষকে উদ্ধারে এগিয়ে এসেছে ডলফিন। সামুদ্রিক প্রাণী হলেও সমুদ্র উপকূলবর্তী নদীগুলোতেও বিচরণ করে ডলফিন। সাধারণত মানুষের আশেপাশে থাকতে পছন্দ করে এরা। এই কারণে লোকালয়ের আশেপাশের কোনো নদী, এমনকি সমুদ্রে ওদের প্রায়ই দেখা যায়। তাই সমুদ্রে পথহারা কোনো নাবিক যদি ডলফিনের ঝাঁক দেখতে পান, তাহলে তিনি ধরে নিতে পারেন আশেপাশে হয়তো উপকূল রয়েছে। তার মানে বিপদ থেকে বেঁচে ফেরার আশা রয়েছে। ডলফিন যে কত মানুষের প্রাণ বাঁচিয়েছে, তার প্রতিটি ঘটনাই চমকপ্রদ। 1996 সালে মার্কিন রিচার্ডসন নামের এক ব্রিটিশ ডুবুরি মিশরের সিনাই উপদ্বীপের লোহিত সাগরে সাঁতার কাটছিল। এক হাঙর তাকে আক্রমণ করে। কিছুটা দূরে থাকা বাকি ডুবুরি বন্ধুরা দেখতে পান তিনটি বোতল মুখো ডলফিন রিচার্ডসনের চারিদিকে ঘুরছে। কেবল ঘুরছে না তা নয়, পাখনা ও লেজ ঝাপটে ওরা হাঙরটাকে ভয় দেখাচ্ছিল। ডলফিনগুলোর কারণে সে যাত্রায় বেঁচে যান তিনি। আবার 14 বছর বয়সী এক কিশোর তার বাবার সাথে নৌকায় ছিল, কিন্তু ছেলে যে কখন নৌকা থেকে পড়ে গেছে তা বাবা বুঝতে পারেনি। ছেলেটি সাঁতার জানতো না, যার অর্থ দাঁড়ায় অল্প সময়ের মধ্যে ডুবে মৃত্যু অনিবার্য ছিল। কিন্তু সে সময় এক ডলফিন এসে ছেলেটাকে তার মাথা দিয়ে ধরে রাখার চেষ্টা করছিল, যাতে সে ডুবে না যায়। বিষয়টি বুঝতে পেরে ছেলেটি ডলফিনকে জড়িয়ে ধরে আর বন্ধু ডলফিন তাকে নৌকার কাছে নিয়ে যায়। এতটাই কাছে নিয়ে যায় যে বাবা খুব সহজেই ছেলেকে কোলে তুলে নিতে পেরেছিল। 2004 সালে নিউজিল্যান্ডে সাঁতার কাটতে নামেন চারজন। কিছুক্ষণ পর তারা লক্ষ্য করলেন চারপাশে এক ঝাঁক ডলফিন ঘুরপাক খাচ্ছে। প্রথমে সবাই ভাবেন স্তন্যপায়ী এই প্রাণীগুলো হয়তো খেলার ছলে এইরকম করছে, কিন্তু সবাই যখন আসল ব্যাপারটা বুঝলো, তখন ভয়ে সবাই খুবই আতঙ্কিত হলো। খুব কাছেই বিশাল আকৃতির এক সাদা হাঙর ছিল। ডলফিনের দল প্রায় 40 মিনিট ধরে এভাবে ঘুরতে থাকে। ততক্ষণে হাঙর নিরাশ হয়ে চলে যায়। বড় ধরনের বিপদের হাত থেকে বেঁচে যায় চারজন। একবার একজনের ঘাড়ে এবং পায়ে কামড় বসায় হাঙর, তবে উদ্ধারকারী হিসেবে এগিয়ে আসে ডলফিন এক ঝাঁক। সেবার মৃত্যুর একদম কাছ থেকে নতুন প্রাণ নিয়ে ফিরে আসে সেই লোকটি। সেদিন ডলফিনগুলো সেই লোকটির পাশেই ছিল যতক্ষণ না তিনি উপকূলে পৌঁছান।
একটু ঘেঁটে দেখলে এরকম আরো অনেক ঘটনা পাওয়া যাবে যেখানে ডলফিন হয় মানুষের প্রাণ বাঁচিয়েছে, নয়তো বড় ধরনের বিপদ থেকে মুক্ত করেছে। ডলফিন কেন মানুষকে বিপদে সাহায্য করে বিষয়টা বুঝতে বিজ্ঞানীরা নিয়মিত গবেষণা করে যাচ্ছেন। শতভাগ নিশ্চিন্ত হয়ে এর উত্তর হয়তো এখনো বলা সম্ভব হয়নি, তবে ডলফিনের বুদ্ধিমত্তা একটা বড় কারণ। প্রায় মানুষের সমান মগজ আছে এই প্রাণীর, এ কারণেই এরা বেশ বুদ্ধিমান। তাছাড়া যথেষ্ট সামাজিকও এরা, এ কারণেই ওরা নিয়মিত দল বেঁধে জীবন কাটায়, কিংবা বলা যায় জীবনযাপন করে। এখানে ওদের সাথে মানুষের বড় মিল। বিজ্ঞানীরা পর্যবেক্ষণ করে দেখেছেন ডলফিন আয়নায় নিজেদের চিনতে পারে, যেটা প্রাথমিকভাবে প্রমাণ করে এরা আত্মসচেতন। এই ক্ষমতা উচ্চতর সহানুভূতি এবং পরোপকারী আচরণের সাথে সম্পর্কযুক্ত বলে মনে করেন গবেষকরা।